আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিডিটি গেম, বিডিটি সাইট, আমরা এই বিডিটি প্ল্যাটফর্মে এই বিডিটি সাইটটাকে সবাই চিনি, তাই না? এটা হলো একটা color trading. এখানে আপনি কালার ট্রেডিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারেন, আপনি টিম গঠন করার মাধ্যমে ইনকাম করতে পারেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। তো এখানে আপনি color trading করে কীভাবে ইনকাম করবেন তাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা আমার ব্যালেন্স যদি একটু খেয়াল করে দেখেন, দেখতে পারবেন এখানে আমার ডিরেক্ট 10,000 টাকা ব্যালেন্স রয়েছে, ঠিক আছে? তো আজকে আমি 10,000 টাকা ব্যালেন্স দেওয়া 2 থেকে 3টা শিওর শট আপনাদেরকে দিয়ে দেখাবো, ঠিক আছে? 3 থেকে 4টা শিওর শট ফুল ব্যালেন্স দিয়ে শিওর শট দিয়ে আপনাদেরকে দেখাবো। তাই বলতেছি সবাই ভিডিওটা খেয়াল করে দেখবেন, ঠিক আছে? যাই হোক, তো আমি এখন যদি গেমে যাই, তো এটা হলো লটারি, উইনগো লটারি, ঠিক আছে? তো আমরা এই লটারিতে ট্রেড করবো। তো লটারিতে উইনগোতে চলে যাচ্ছি আমরা। উইনগোতে চলে যাওয়ার পরে এখানে দেখেন উইনগো 30 সেকেন্ড এমনকি 1 মিনিট রয়েছে। তো এখানে আপনার color trading করতে হবে। এখানে দেখেন অনেকগুলো কালার আছে, এখানে দেখতে পারবেন যে গ্রিন, ভায়োলেট এমনকি রেড কালার রয়েছে। হ্যাঁ, নিচের দিকে যদি দেখেন এখানে আছে বিগ এমনকি আছে স্মল। এই সমস্ত কিছুর উপর আপনাকে ট্রেড করতে হবে, ঠিক আছে? আপনাকে একটা ধারণা তৈরি করতে হবে এখানে কি আসতে পারে পরের ট্রেডটা, ঠিক আছে? তো এখানে দেখেন একের পর এক কালার আসতেছে, ঠিক আছে? বিগ, স্মল, এই কালার উপর আপনাকে ট্রেডিং করতে হবে, কখন কি আসতে পারে না আসতে পারে, এই সবের কিছুর উপরে আপনি ট্রেডিং করবেন, তারপর আপনি ট্রেড নেবেন। তো এখন আপনি আর ফুল ব্যালেন্স দেওয়া, তো আমি বলছি ফুল ব্যালেন্স শুরুতেই, সেই ক্ষেত্রে আমি আমার ফুল ব্যালেন্স শর্ট দিয়ে দেখাবো আপনাদেরকে একদম শিওর শর্ট দিয়ে, ঠিক আছে? তো শিওর শর্ট এটা আমি শর্ট করবো হলো স্মল, ঠিক আছে? আমি স্মলের শর্ট লাগাবো 10,000 টাকা। তো দেখেন আমি স্মলে ফুল ব্যালেন্স 10,000 টাকা একটা শর্ট লাগাইছি, ঠিক আছে? তো দেখি আমার ফুল ব্যালেন্স 10,000 টাকা শর্টটা উইন আসে কিনা। আমার তো সময় আছে 6 সেকেন্ড। তো দেখেন সবাই একটু খেয়াল করে দেখবেন যে আসলে আমি এটা সফল হইতে পারি কিনা, ঠিক আছে? তো দেখেন আলহামদুলিল্লাহ আমার প্রথম শট উইন, ঠিক আছে? আমি প্রথম শটটা উইন নিয়ে নিয়েছি, একদম ফুল ব্যালেন্স শট ছিল, ঠিক আছে? আচ্ছা, তারপর আমি আরও একটি শট আমি আপনাদের সামনে নিব হইলো গ্রিনে, ঠিক আছে? তো আমি একটা গ্রিনের টেট নিব 19,000 টাকার, 19,000। আমি আরও 600 টাকা মারবো, যেহেতু আমি ফুল ব্যালেন্স বলছি সেক্ষেত্রে আমি ফুল ব্যালেন্স শট দিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো সবাই ভালো করে দেখেন, এখানে আর মাত্র 12 সেকেন্ড সময় বাকি আছে, 10 সেকেন্ড সময় বাকি আছে, ব্যালেন্স আছে একদম 0। তো দেখা যাক 5 সেকেন্ড পর আমার রেজাল্টটা কী আসে, আমি কি এটা উইন প্রফিট নিতে পারি কিনা, ঠিক আছে? তো দেখেন আমি ফুল ব্যালেন্স শট নিয়েছি, এটা আমাদের উইন, ঠিক আছে? আমার ব্যালেন্স 0 0 মানে আমি শর্ট লইছি, আমি এটা প্রফিট হয়ে গেছে। তো দেখেন এটা হলো color trading, ঠিক আছে? এখানে color trading করেন। যাক, আমার এরপর আরও একটা শর্ট আছে, আমি আরেকটা ফুল ব্যালেন্স শর্ট নিয়ে আপনাদেরকে দেখাবো, সবাই একটু স্ক্রিনটা ফলো করবেন, ঠিক আছে? তো আমি আরেকটা ফুল ব্যালেন্স শর্ট নিব হলো আপনার 38,000 টাকা, ঠিক আছে? তো আমি 38,000 টাকা শর্টটা, তো যাই হোক আমি সময় লেগে আমি আর 400 টাকা মারতে পারলাম না, খুবই দুঃখিত। তো দেখেন এটা আমার বিকাশে কিনা, যে বিকাশে তারা তো আমার প্রফিট, আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি ফুল ব্যালেন্স শর্ট দিছিলাম আর আমার এটা উইন হয়ে গেছে, ঠিক আছে?
তো এটা আমার উইন হয়ে গেছে, আমি ফুল ব্যালেন্স শর্ট আপনাকে অলরেডি 3টা শর্ট দিয়ে আমি দেখাইছি, ঠিক আছে। তো আমি সবার লাস্ট আপনাদেরকে আমি আরও একটা শর্ট দিয়ে দেখাতে চাই, ঠিক আছে। তো এই শর্টটা আপনারা সবাই আশা করি দেখবেন। আমাদের ভিডিও লাস্ট শর্ট, ঠিক আছে। এটা সবচেয়ে বড় একটা শর্ট হবে রেড কালার, ঠিক আছে। রেড কালার আমি 74,000 টাকা মারলাম। রেড কালার আমি মারবো কত? 74,000 টাকা। তো সবাই দেখতে পারেন আমি রেড কালার মারতেছি, আমি একদম ফুল ব্যালেন্স মারি দেবো, ঠিক আছে। আমার যা বলছি আমি তাই, ঠিক আছে ভাই। 74,000 টাকা মারলাম, মাত্র 96 টাকা আমার ব্যালেন্স রয়েছে। তো দেখি আমার এই শর্টটা কি হয়, এটা সবার লাস্ট শট। তো যে আমার এখানে রেড কালার আছে তাহলে আমি প্রফিট। তো আলহামদুলিল্লাহ আমি আপনাকে 4টা শর্ট শিওর শিওর ফুল ব্যালেন্সের 4টা শর্ট দিয়ে দেখাইতে পারছি। তো সেজন্য আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আমি 10,000 টাকা ব্যালেন্স দিয়ে 4টা শর্ট ফুল দেওয়া আমার ব্যালেন্স হলো এখন 1 লাখ টাকা প্লাস। তো সবাই দেখলেন এইভাবে কালার ট্রেডিং করতে হয়। আপনাকে সবার আগে নির্ধারিত করতে হবে কী কালার আসতে পারে, সেটার উপরে আপনাকে ট্রেড করতে হবে, ঠিক আছে ভাই। তো আপনি সেই নির্ধারিত করবেন আর তার উপরে ট্রেড করবেন। তা আপনার এরকমভাবে কালার ট্রেডিংয়ের মাধ্যমে আপনার মাসে লাখ টাকা ইনকাম করতে পারেন, লাখ থেকে লাখ টাকা ইনকাম করতে পারেন। তো কেউ সুযোগ ছাড়বেন না, সবাই ভালো করে ট্রেডিং করবেন এমনকি প্রফিট করবেন। বিস্তারিত শেখার জন্য বোঝার জন্য আমাদের গ্রুপ কল ফলো করবেন সবসময়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। Thank you all.